তাসকিন তো হিরো হয়ে গেছে। বরবাদ ভালো লেগেছে? আজ খুব ভালো লাগছে যখন দেখছি যে হারল্যান্ড স্টোরে এই যে এখন ঈদের আমেজ চলছে, হারল্যান্ড স্টোর দেখলেই বোঝা যায় যে ঈদের আমেজ কেমন ভাবে চলছে। এই মানুষ লাইন দিয়ে আমাদের স্কিন কেয়ারের যেই হারল্যান্ড স্টোরে যে ব্যবস্থাটা আমরা করেছি, হারল্যান্ড স্টোরে বিনামূল্যে আমরা ডাক্তার রেখেছি, স্কিন ডাক্তার, স্কিন কেয়ারের জন্য সেখানে মেশিন রাখা হয়েছে, পণ্য মানুষ নিশ্চিন্তে কিনছে। এই যে মানুষের মধ্যে একটা ঈদ আমেজ, একটা উৎসব দেখা যাচ্ছে হারল্যান্ড স্টোরে, সেই সাথে রিমার্কের সমস্ত পণ্য যে লিলি, অ্যাকনল, অরিক্স, সব সত্যি একটি গর্বের জায়গা, বাংলাদেশের অহংকারের জায়গায় পৌঁছে যাচ্ছে রিমার্ক হারল্যান্ড। এবং এই অহংকার শুধু আমাদের রিমার্ক পরিবারের নয়, এই অহংকার দেশের সমস্ত মানুষের। $100 বিলিয়ন হালাল মার্কেটেও আমরা ইনশাল্লাহ অনেক অনেক শক্ত একটা অবস্থানে থাকবো, অনেক গর্বের একটা অবস্থানে থাকবো। এবং এভাবেই রিমার্ক হারল্যান্ড যেভাবে বিদেশে রপ্তানি করে যাচ্ছে তার পণ্য, দেশের অর্থনৈতিক উন্নয়নে কাজ করে যাচ্ছে, ইনশাল্লাহ একদিন অনেক গর্বের অহংকারের একটা নাম হবে রিমার্ক হারল্যান্ড। ধন্যবাদ আপনাদের সকলকে। সবাইকে আবারও রমজানের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন সবাই।
বস, বরবাদের শাকিব ভাই, বরবাদ নিয়ে কিছু বলেন শাকিব ভাই।
বরবাদ, এই বরবাদের সাথেও তো যুক্ত আছে লিলি, বরবাদের সাথেও তো যুক্ত আছে লিলি হালাল বিউটি সোপ, ওই যে লিলির ব্র্যান্ডের সবাই পেছনেই দাঁড়িয়ে আছে। বরবাদ ভালো লেগেছে?
Yes yes.
লিলিও ভালো লেগেছে?
হ্যাঁ, ইয়েস।
ইয়েস।
কাঁপাই দিছে পুরো।
আমাকে পাওয়া যাবে ঈদের আগে আরো অনেকবার। সো বরবাদের ট্রেলার, গান যেভাবে সবার অনেক ভালো লেগেছে, বরবাদ দেশে বিদেশে যেভাবে মানুষের খুব ভালো লাগার জায়গা তৈরি হয়েছে, যে আমার গানের ট্রেলার, টিজার যেই আকারে রিভিউ করছে, সেটা আমেরিকা থেকে ইংল্যান্ড, ইংল্যান্ড থেকে অস্ট্রেলিয়া, ইংলিশ থেকে আপনার যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের হোয়াইট পিপল থেকে শুরু করে ব্ল্যাক পিপল, সমস্ত মানুষই কিন্তু রিভিউ করছে। ইন্ডিয়া, পাকিস্তান, বিভিন্ন দেশ, বিদেশিদের মাঝেও বেড়ে চলেছে। That means আমাদের সিনেমা নিয়ে, আমাদের কালচার নিয়ে তাদের আগ্রহের জায়গাটা অনেক বেড়ে গেছে। এভাবেই আমাদের বাংলা সিনেমা এগিয়ে যাক, এগিয়ে যাক আমাদের দেশ, এবং সমস্ত বাধা পেরিয়ে আমরা আমাদের সিনেমাকে নিয়ে, আমাদের দেশকে নিয়ে, আমাদের কালচারকে নিয়ে আমরা এগিয়ে যাব এবং সমস্ত অপশক্তিকে রুখব ইনশাআল্লাহ।
তাসকিন তো হিরো হয়ে গেছে। তাসকিন আমার সাথে হিরো হলে হবে না, ওকে সলো হিরো বানাতে হবে। ও তানজিদও হিরো, আমি তো আমার খুব পছন্দের, আমি তো খুব দেখতাম যখন আমার টিমের খেলায়, যদিও হেরেছি অসুবিধা নেই, তারপর ওর ব্যাটিং দেখে আমার চমৎকার লাগতো। আর তাসকিনকে দেখে মনে হতো এক খেলায় মনে হয়েছে যে ভাই বলটা একটু একটু স্লো কর, একটু স্লো কর বাবা, পারলে তো আমি টিভিতেই স্লো করে দেই, একটু স্লো, একটু এদিকে একটু এদিকে। সো আমার তাসকিনও অনেক চমৎকার, প্রাউড করার মতো এ প্লাসে চলে এসেছে। তানজিদও অনেক ভালো করেছে, আমাদের সাব্বিরও অনেক চমৎকার, এবার তো একেবারে সিক্সের বন্যা বইয়ে দিয়েছে। ইনশাল্লাহ নেক্সট বিপিএলে হয়তো দেখা হবে, ভালোভাবেই দেখা হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আবার দেখা হচ্ছে এবং সবাইকে আবারও রমজানের অনেক অনেক শুভেচ্ছা। Thank you. অনেক লম্বা বক্তব্য হয়ে গেছে।